ভাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। আঙুরের যে চাষ করেছেন, এই যে যে জাতের আঙুর চাষ করেছেন, এটা কি জাত বলে?
এটা আছে চয়ন জাত।
চয়ন জাত।
হুম।
এই চারাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এই চারাগুলো না আমি ইন্ডিয়ার থেকে সংগ্রহ করেছিলাম।
ইন্ডিয়া থেকে।
হুম।
এই আঙুর চাষ কয় বছর শুরু করেছেন আপনি?
আমি এই দুই বছর আছে।
দুই বছর শুরু করেছেন।
হ্যাঁ।
তা দুই বছরের মধ্যে মানে প্রথমে এটা কি প্রথম ফল?
না, এটা এই দ্বিতীয়বারের ফল।
দ্বিতীয়বার। আর এখানে কয় কাঠার জায়গায় হচ্ছে চাষ করেছেন আঙুর?
এ আছে ছয় কাটা জায়গা।
ছয় কাঠা জায়গায়। ছয় কাঠার জায়গায় কয়টা গাছ লাগাইছেন?
ছয় কাটা জায়গা, এখানে আছে পঁয়ষট্টিটা গাছ আছে।
পঁয়ষট্টিটাই। তা আপনি কয় মণ আঙুর আশা করতেছেন?
এখানে তো আশা করা যাচ্ছে যে পনেরো বিশ মণ আঙুর আশা করা যাচ্ছে।
পনেরো থেকে বিশ মণ আঙুর।
হুম।
বা হচ্ছে বর্তমান আঙুরের কেজি কত যাচ্ছে?
বর্তমান আঙুরের কেজি তো প্রায় তিনশো টাকা চারশো টাকা খুচরা।
কেজি যাচ্ছে। এবারে মূল কথা আসি যে আপনি যে আঙুর চাষ করেছেন, এ মানে কীভাবে আপনার এই উৎসাহটা হলো আঙুর চাষের?
এই আঙুর চাষের উৎসাহটা অরিজিনালি মানে আমার ভাইপো টুটুল, সেই আছে মেন উদ্যোক্তা, সেইটি আমাকে এই চাষে আগ্রহ করেছে এবং তার চেষ্টায় আমি এই পর্যন্ত আসছি।
মানে টুটুল আছে কি আপনার ভাইপো,
হ্যাঁ ভাইপো।
মানে মানে সম্পূর্ণ টুটুলের সহযোগিতা আর আপনার পরিশ্রম।
হ্যাঁ হ্যাঁ
তা এই যে এই যে আঙুর ধরেছে গাছে, এই আঙুর কাছে মিষ্টি না টক হবে? মানে আমি তো এখনও খাইনি, বা আপনি তো এর গত বছর তো খাইছেন মিষ্টি আঙুর।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি আছে। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
অনেকে আঙুরের মধ্যে দেখা যায় যে বীজ থাকে, এটা কি বীজ আছে?
হ্যাঁ, একটা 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 দুইটা করে বীজ হবে।
বীজ হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে কি মনসুর এই পাশে যে আপনার বাড়ির পাশে যে আরেকজন চাষ করতেছে মনসুর, মানে তার আঙুরের যেরকম একটা দুটো বেশি এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওরকম ওরকম।
এখানে যে আঙুরটা রয়েছে, এখানে এই কটা আঙুরই কয় কেজি হতে পারে
এখানে আঙুরি হয়তো দুই তিন কেজি হবে।
এটুকু জায়গায়?
হ্যাঁ, আর এই সাইজ তো আরও বড় বড় হবে, ঠিক আছে? এ তো ছোটো ছোটো আছে।
মানে এখন কি খাওয়ার উপযোগী?
না না, এখনও এক মাস সময় লাগবে।
এখন এক মাস, মানে এখনও হচ্ছে পরিপক্ক হয়নি।
না না না, আরও অনেক বড় হবে।
এছাড়া আপনি আর কি করেন?
এছাড়া আমি এই পাশে টমেটো চাষ করি, বেগুনের চাষ করি, সবজির চাষ করি আমি।
মানে সবজি চাষ করেন। এই আঙুর গাছের কি চারা কি আপনি বিক্রি করতেছেন?
হ্যাঁ, আঙুর গাছের চারা আছে তো আমার কাছে, অনেক চারা আছে।
আঙুর গাছের চারা কত করে বিক্রি করতেছেন?
ও বিক্রি করি দুইশো তিনশো।
তো আপনার যে জায়গাটায় যে আঙুর চাষ করেছেন, মানে আপনার এই গ্রামটার নাম কি?
এটা আছে পাইকপাড়া গ্রাম,
পাইকপাড়া। মানে সাইতেনতলা পাইকপাড়া না বাঘারপাড়া পাইক?
বাঘাপাড়া পাইকপাড়া।
বাঘারপাড়া পাইকপাড়া।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এছাড়াও যেসব বললেন সবজি চাষ করেন, তো এটা কত বছর ধরে আপনি মোট আছে কৃষি কাজ করেন?
আমি এই সবজি চাষি বয়স হচ্ছে আমার প্রায় দশ বছর সবজি চাষে।
দশ বছর।
আরে মানে অন্য অন্য চাষ তো আমরা করি, মানে খেতে আমরা খেতে কাজ করি, যেহেতু কৃষি মানুষ, আমাদের অন্য অন্য চাষ আছে।
তা যদি কেউ আছে ধরেন আঙ্গুর গাছ কেনে বা আঙ্গুর দেখতে আসে, অনেকে আসে আঙ্গুর দেখে খাবে, খেয়ে যে চারা গাছের চারা নেবে, সেক্ষেত্রে কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হুম, সে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হুম, zero one nine two five six nine four two five one.